এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ইসলাম ধর্মে মাহফিলে এসেছে, তাই বলে দিয়ে যে আল্লাহ পাক আমাদেরকে কাজ দিয়েছে। কি কাজ দিয়েছে আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ বিশ্বে মানুষেরা, এই গাছপালা, তরুলতা, জমিন, আসমান, পাহাড়, পর্বত সব কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি আমার সৃষ্টি গুণ তোদের উপকার করার জন্য, তোদের খেদমত করার জন্য, তোদের কাজে লাগবে বলে গুণকে বানিয়েছি। এ বান্দা বান্দি রেগে, আর আমি আল্লাহ তোদেরকে বানিয়েছি আশরাফুল মখলুকাত করে। তোরা মানুষ সৃষ্টির সেরা, তোদেরকে বানিয়েছি শুধুমাত্র আমি আল্লাহ আমার দাসত্ব করার জন্যে।
তাহলে আমাদের কাজটা কি? আল্লাহর দাসত্ব করা।
বাপেরা, নজওয়ানেরা, এই জমিনের উপরে আমরা বসবাস করি। এই জমিনে আমরা একে অপরের জন্য কত কি না করতে পারি। এই জমিনে একে অপরের জন্য আমরা কত সময় ব্যয় করতে পারি। এই জমিনে একে অপরের জন্য কতটা না কষ্ট করতে পারি। এ নওজোয়ান তরুণেরা, কখনো নিজের বিবেককে একবার প্রশ্ন করলে না, কে আমাদের মালিক, কে আমাদেরকে দুটো চোখ দিয়েছে, কে দুটো কান দিয়েছে, কে দুটো হাত দিয়েছে, কে দুটো পা দিয়েছে, কে দুটো কিডনি দিয়েছে, হার্ট দিয়েছে, কে আমাদেরকে জমিনের উপরে বাঁচিয়ে রেখেছে, সেই মালিক কেন আমাদেরকে বানালো, তিনার কি কাজ করলে খুশি হবে, এটা কখনো চিন্তা আমরা করলাম না। এ যুবকেরা, তরুণেরা, আম্মারা, বোনেরা, কখনো কি ভাবলেন না কে আমাদেরকে বিনা সিলিন্ডারে ফিরিতে ফিরিতে অক্সিজেন দিচ্ছে? হসপিটালে দুদিনে 20, 30, 40, 50 হাজার পর্যন্ত বিল হয়ে গেল। আর কে আমাদের ঘরে এতদিন ফিরি ফিরি অক্সিজেন দিয়ে যাচ্ছে, কে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, একবারও কি কখনো ভাবলেন না? এই দুনিয়ায় যারা আমাদের ক্ষতি করতে চায় তাদের পিছনে লাইন দিয়ে মিছিলে কি স্লোগান দিয়ে সময় নষ্ট করি, সামান্য 500 হাজার 2 কেজি চাল পাওয়ার জন্য। আর যে দুটো হাত দিল, এই হাতের দাম লক্ষ লক্ষ টাকা। যিনি দুটো পা দিলেন, এই পায়ের দাম লক্ষ লক্ষ টাকা। যিনি দুটো কিডনি দিলেন, এই কিডনির দাম লক্ষ লক্ষ টাকা। আজও যিনি তোমাকে আমাকে জিন্দেগি দিয়ে বাঁচিয়ে দিয়েছে, এই জীবনটার দাম কোটি কোটি টাকা। সেই মালিক কি চায়, তার জন্য আমাদের কি সময় এখনো হলো না।
ভাবার জিনিস হলো আজ, শোনার জিনিস আজ নয়। যদি শোনে না বুঝে হয়ে রয়ে যাবেন, আর যদি ভাবেন সিদ্দিক আকবরের কাতারে দাঁড়াতে পেরে যাবেন। এই যুবকেরা, তরুণেরা, এই পৃথিবীর জমিনে আমরা সবাই নির্দিষ্ট একটা টাইম নিয়ে এসেছি। আমরা দুনিয়ার জমিনে কম বেশি সবাই পরীক্ষার হলে ঢুকেছি, বা কেউ পরীক্ষা দিয়েছে তাকে সাথে করে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়েছি। পরীক্ষার হলে যায়, খাতা দেওয়া হয়, প্রশ্ন দেওয়া হয়, ঘন্টার অপেক্ষা করো, ঘন্টার আগে যদি তুমি তোমার খাতাটাকে লিখে দিতে পারো তাহলে তুমি কামিয়াবি হয়ে যাবে। ঘন্টা পরে যাবার পরে হাজারো রিকোয়েস্ট করলে আর তোমার কিছু করার নাই, পরীক্ষার হল থেকে তোমাকে বেরিয়ে যেতে হবে। এই দুনিয়ার জিন্দেগিটা একটা পরীক্ষার হলের মতো, যখন মৃত্যুর ঘন্টাটা বেজে যাবে আর তুমি কোনো সুযোগ পাবে না। তাই দুনিয়ায় যতদিন না তোমার মৃত্যু আসছে, তোমার মালিক তোমাকে কেন পাঠিয়েছে এটা জেনে তোমার স্রষ্টার কাজগুলো করো। আল্লাহ আমাকে আপনাকে কেন বানিয়েছে? মালিকের দাসত্ব করার জন্য, উপাসনা করার জন্য পাঠিয়েছে। এ যুবকেরা, বাপেরা, উপাসনাটা কি শোনন। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, মাতা কুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা আদেশ করেছে মেনে নাও, নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও। এ বিশ্বের মানুষেরা, তোমরা যদি দুনিয়া আখিরাতে শান্তি চাও তাহলে মুহাম্মদ রাসূলের অনুসরণ করো। মুহাম্মদ শুধু তোমার আমার নয়, মুহাম্মদ রাসূল হলো পৃথিবীর সমস্ত মানুষের জন্য আখেরি মেসেঞ্জার। এবারে জানতে হবে তিনি আমাদেরকে কি শিখিয়েছে। সর্বপ্রথম শিখিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা তোমাকে আমাকে সর্বপ্রথম মেনে নিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহ আল্লাহ ছাড়া। এই জমিনের মালিক একজন, আসমানের মালিক একজন, এই গাছপালার মালিক একজন, আমারও মালিক একজন। পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে সবার মালিক আলাদা আলাদা নয়, সবার মালিক একজন একজন একজন। মুসলমানকে যিনি বানিয়েছেন, হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, খ্রিস্টান, তাদেরকেও তিনি বানিয়েছে। মালিক হলো একজন, তিনি ছাড়া দ্বিতীয় কোনো উপাসনা নাই।
মুহাম্মদ রাসূল আল্লাহ পাকের প্রেরিত রাসূল, এই মুহাম্মদ রাসূল যা বলেছে তোমরা মেনে নাও। নবী আমার দ্বিতীয় কি বলেছিলেন? এ বিশ্বে মানুষেরা, তোমরা নারীদের অধিকার দাও। বাপেরা, নওজোয়ানেরা, এই জাহিলিয়াতের যুগে নারীদের বিষয়টা যেটা আমার নবী বলেছিলেন সেটা একটু বলি। আইয়ামে জাহিলিয়াতের যুগে, অন্ধকার যুগেতে তখন লিডার ছিল আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব। মনে রেখে দেবেন, এরা কিন্তু কেউ এক আল্লাহকে মানত না। এরা নিজেরা নিজেদের কাল্পনিক ধারণায় 360টা নকল খোদা তৈরি করে ফেলেছিল। আর ওই খোদার পক্ষ থেকে তাদেরকে নিজেদের ঘরে দাবি করত, আমরা খোদার অভিভাবক, খোদার পক্ষ থেকে আমরা এসেছি। এইভাবে তারা সমাজের বুকে অশান্তি ফিতনা ছড়িয়ে রেখে দিত। তারা নারীগুলোর উপরে জুলুম অত্যাচার করত। আরে মুহাম্মদ রাসূল দুনিয়ার জমিনে এসে ওই নারীগুলোর বাবাদের ঘরে বোঝাতে লাগলো, কেন তোমরা নারীগুলোকে হত্যা করে দাও? তখন তারা বলতে লাগে, মুহাম্মদ তুমি আমাদের এলাকায় জন্ম নিয়েছো, তুমি আমাদের এলাকায় আগমন করেছো, এ মুহাম্মদ ছোটবেলা থেকে তোমাকে বড় ভালো দেখেছি, তাই তোমাকে বলতে চাই শ্রদ্ধার সাথে, এই নারীরা হলো অশুভ, এই নারীর বাবাদের মাথাটা হ্যাট হয়ে থাকে, এই জন্যে নারীদের বাঁচার কোনো অধিকার নাই, নারী তো শুধু পুরুষদের ভোগের জন্য পাঠিয়েছে। এইভাবে তারা কাল্পনিক বলতে লেগেছে। মহান নবী আমার জানিয়ে দিলে, এ বিশ্বের মানুষেরা, এগুলো তোমাদের ঘরে কে বলেছে, কে শিক্ষা দিয়েছে? আমার 500 বছর আগে মারিয়াম আলাইহিস সালামের কসদ্দার এমন করে ঈসা আলাইহিস সালাম এসেছিলেন, তিনিও নারীদের মর্যাদার কথা বলেছে। তার আগে অনেক নবী রাসূল এসেছে, তিনারাও নারীর মর্যাদার কথা বলেছে। আমি মুহাম্মদ জানিয়ে দিই, নারী অশুভ নয়। কারো বাড়ি যদি প্রথম নারী সন্তান হয়, এর মানে ওই নারীর বাবাকে মহান রব্বুল আলামিন জান্নাত ও খুশির সংবাদ দেয়। আল্লাহ নবী নারীদের সম্বন্ধে আর কি বলেছে শুনুন। কিছু মানুষের ধারণা হয় নারীদের মর্যাদা ইসলাম দেয়নি। আজ আমি বলে দিয়ে যাই সংক্ষেপ সময়ে, পৃথিবীর জমিনে আমি কোনো ধর্মকে বড় করছি না, ছোট করছি না, কেননা প্রত্যেকটা ধর্মগ্রন্থে ভালো কথাই লেখা আছে, খারাপ কিছু নাই। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কিন্তু আমার জানা আছে 104টি আসমানি কিতাব এসেছে, তার মধ্যে 4টের নাম জানি, এখনো 100টা জানি না।
তাই কোন ধর্ম বা গ্রন্থের বিষয়ে আমি খারাপ মন্তব্য করতে পারবো না। না জানি সেই ধর্মগ্রন্থ যদি তার মধ্যে আল্লাহর কিছু বাণী থেকে থাকে, আর আমি যদি তাকে খারাপ বলে ফেলি, আল্লাহ পাকে এখানে ধরা পড়ে যাব। তবে হ্যাঁ, এটা বলে দিই, 104টের মধ্যে 103টে কিতাব রদ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। বাতিলটা আমি করিনি, আমার বাপও করেনি। বাতিল করেছে কিনি? যিনি আসমান থেকে কিতাব পাঠিয়েছিলেন সেই মহান মালিক আল্লাহ বাতিল করে দিয়ে জানিয়ে দিয়েছে, এ বিশ্বের মানুষ, তোমাদের জন্য শতশেষ চূড়ান্ত আসমানি কিতাব হলো কোরআন। এ যুবকেরা, তরুণেরা, তবে একটা কথা বলে দিই, সব কিতাব যখন রদ হয়ে গেছে, কোন কিতাবের সঙ্গে আমি ব্যক্তিগত নাম ধরে বেউজ্জুতি করতে পারি না। এ অধিকার আমাকে ইসলাম দেয়নি, কারণ আমার ইসলাম জানিয়ে দিয়েছে, আমানতু বিল্লাহ, তুমি ঈমান আনো আল্লাহর উপরে, ওয়া মালাইকাতি, ফারিস্তার উপরে, ওয়া কুতুবিহি, এবং কিতাবগুলোর উপরে। শুধু কিতাব নয়, কিতাবগুলোর উপরে ঈমান আনো। অর্থাৎ আসমানি যত কিতাব এসেছিল সবই বারহাক সত্য, কিন্তু মানবে তুমি একটা কিতাব, যে কিতাবটা হলো তোমার জন্য এসেছে, শতশেষ ফাইসাল্লাহ পৃথিবী মানুষের জন্য। এরপরে কি বলছো? রসুলিহি, 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী রসুল এসেছে। সমস্ত নবী রসুলকে শ্রদ্ধা জানাই, সম্মান করি, বিশ্বাস করি, কিন্তু আমাদের জন্য যিনি পথ প্রদর্শক এসেছে তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। এই অন্য কোন ধর্মের ধর্মগুরু যদি কেউ বলে 10,000 বছর আগে এসেছিল, 20,000 বছর আগে এসেছিল, তার নাম কোরআনে যদি নাও থাকে, তার সম্বন্ধে আমরা কোনো মন্তব্য করতে পারি না। কেননা 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী রসুল এসেছে, আর তাকেও মানতে আমাদের হবে না। কেননা মহান মালিক জানিয়ে দিয়েছে, তোমাদের জন্য উসওয়াতুন হাসানা মডেল করে পাঠিয়েছি আব্দুল্লাহ লাল মুহাম্মদ রসুলকে। এ বিশ্বের মানুষেরা, নারীদেরকে সম্মান করো, মর্যাদা করো, স্নেহ করো, লালন পালন করো। নারী অশুভ নয়। আমি মুহাম্মদ জানিয়ে দিই, কোন বাবার ঘরে যদি একটা দুটো তিনটে করে, এমনকি 50টাও যদি পুত্র সন্তান এসে যায়, এরপরও আমি মুহাম্মদ বলতে পারবো না ওই 50টা পুত্রর বাবা জান্নাতে যাবে। কিন্তু আমি মুহাম্মদ এই খবরটা দিতে পারি, মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, কোন বাপের ঘরে যদি একটা দুটো তিনটে কন্যা সন্তান পর পর এসে যায়, ওই বাপ যদি কন্যা পেয়ে বেজার না হয়ে যায়, ওই বাপ কন্যাকে বোঝা না মনে করে, ওই বাপ কন্যা হওয়ার জন্য স্ত্রীকে যদি খোঁটা না দেয়, ওই বাপ কন্যাকে আল্লাহ দিয়া নিয়ামত মনে করে খুশি মনে তার কাজগুলো যদি করে দেয়, কি কাজ করতে হবে? প্রথম নম্বর কাজ হলো তার একটা সুন্দর নাম রাখতে হবে আকিকা দিয়ে। দ্বিতীয় নম্বর হলো তার ভরণ পোষণের দায়িত্ব বাপকে নিতে হবে, তাকে শিক্ষা এডুকেশনের দিকে এগিয়ে দিতে হবে। এ কোনো বাপের দায়িত্ব, বাপের দায়িত্ব। বয়স যখন হয়ে যাবে উপযুক্ত, ওই বাপ যদি ঠিক মতো সুন্দর পাত্র খুঁজে বিবাহটা দিয়ে দিতে পারে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিই, এইভাবে নবী আমার আগুন তুলে দেখিয়েছিলেন। এই দুই আগুল যেমন পাশাপাশি আছে, ওই তিন নারীর বাবা আর আমি মুহাম্মদ আল্লাহর জান্নাতে পাশাপাশি থাকিব। তবে আর সামান্য সময় নারীদের মর্যাদার কথা বলে যায়। এ যুবকেরা, মায়েরা, বোনেরা, আজ নিজেদের অস্তিত্ব নিজেরাই বিলিয়ে দিলাম, নিজেদের দাম সম্মান নিজেরা মিলিয়ে দিলাম। আজ আমরা কোথায় গেলাম? একটা পুরুষ হলে আজকে বাপেরও মাথা হ্যাট হয়ে যাচ্ছে। কোন বিবাহ বাড়িতে গেলে কে ছেলের বাবা কে মেয়ের বাবা বোঝা যায় কি? বোঝা যায় না? যায় না। কি করে বোঝা যায়? ছেলের বাপের বুকটা ফুলে থাকে, মেয়ের বাপের মাথাটা হ্যাট হয়ে থাকে। কি গো, হয় না? হয় না। কেন আমি মেয়ের বাপ? এটা হারাম, এটা ইসলাম বিরোধী কাজ। নারী আর পুরুষ ইসলামের নজরে সমান সমান সমান। ইসলাম উভয়কে সমান অধিকার দিয়েছে। এখন কোন পাগল যদি বলে সমান যদি অধিকার দেয়, তাহলে নারীরা কেন বেপর্দা হয়ে জিন্সে প্যান্ট গেঞ্জি পরে বাইরে বেরোতে পারবে না? সমান যখন বলো, ওই মূর্খকে বলি, শোনো মূর্খ, সমান ঠিকই কথা, কিন্তু নারী মায়ের জাত, প্রতিটা বছর বা 2 বছর 3 বছর ছাড়া নারীর গর্ভে সন্তান হয়, পুরুষের গর্ভে সন্তান হয় না। সব দিকে যদি তুমি সমান নিতে চাও, তাহলে পুরুষকে 1 বছর সন্তান নিতে হবে আর নারীকে 1 বছর নিতে হবে। ব্যথাটা বেচারি মাগুনেই শুধু লেবে কেন? তোরাও লে। কি ব্যথা হয় না? ও যা ব্যথা হয়। কি যারা বলে সমান, সব জায়গায় সমান, কিসের সমান? পরীক্ষাতে আপনি পেয়েছেন 200, আমিও পেয়েছি 200, কিন্তু আপনি ইংলিশে পেয়েছেন 80, আমি বা অঙ্কেই পেয়েছি 80। আপনি ইংলিশে 80, আমি ইংলিশে হচ্ছে 60। আমি অঙ্কই 80, আপনি অঙ্কই কিন্তু 60। কথা বুঝছেন না? এইভাবে যোগ করে কম বেশি করে উভয়কেই মর্যাদার সমান করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তবে হ্যাঁ, এই জায়গায় শুনে রেখে দেন, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এ বিশ্বে মানুষেরা যারা ইসলাম সম্বন্ধে ভুল বুঝে আছেন, আপনাদের ব্রেনকে যারা ওয়াশ করতে লেগেছে তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে নেন। শুনে রেখে দেন, নারীদের ঘরে ইসলাম পুরুষের থেকে অনেক বেশি মর্যাদা দিয়েছে। সব থেকে মেন জায়গা যেটা হলো অর্থ। আজকে দিনে অর্থটা মেন না মেন নয়, বলবেন তো? বাপেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন নারীরা বাপের সম্পত্তির হক পাবে। তাই প্রত্যেকটা বাপ তার নারীকে, ছেলেকে যেমন সম্পত্তির হক দেয়, নারীকে হক দিতে হবে। আমি আমার আব্বা জানের কথা বলি, আমাকে যেমন দিয়েছে, আমার ভাইকে দিয়েছে, আমার বোনেদের ঘরও আব্বা সম্পত্তির হক দিয়েছে। এ যুবকেরা অপর দিকে শুনে রেখে দেয়, যে রেখে দেয়, নারীকে আরো জায়গাতে হক পায়, পুরুষ কিন্তু একটা জায়গাতেই পায় বাপের থেকে। বাপ যদি গরিব হয়ে যায়, পুরুষের কপালটা এখানে ফেটে গেল, আর দ্বিতীয় কোনো জায়গাতে পাবা তার জায়গা নাই। মেহনত করো, নিজের পায়ে দাঁড়িয়ে যাও। কিন্তু বাপ যদি গরিব হয়, নারী কিন্তু আর এক জায়গাতে পাবে। কোন জায়গাতে নারী স্বামী সম্পত্তির অধিকার পাবে, স্বামী সম্পত্তির অধিকার পাবে, কিন্তু পুরুষ এই জায়গাতে কিন্তু বঞ্চিত হয়ে গেল। এ যুবকেরা নারীর মর্যাদা এত বেশি কেন দিয়েছে? একটা পুরুষ কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে যেতে পারবে, রাত 12টা 1টা 2টো খাওয়া নাই, ফুটপাতে পড়ে থাকতে পারবে, লোকের দূরে দূরে রাত বিরোধে গিয়ে খিদে জ্বালায় হাত পেতে দিতে পারবে, কিন্তু একটা নারী পারে না। তাই মহান স্রষ্টা যিনি বানিয়েছে তিনি জানে আমার বান্দি কোনো বড় লাজুক, বড় দুর্বল, এদের উপরে একদল পশুর বুড়াই নজর থাকতে পারে, মানুষের অন্তরের মধ্যে খারাপ শয়তান ঢুকে থাকতে পারে। তাই মহান স্রষ্টা আল্লাহ তাই ওই নারীকে স্বামীর সম্পত্তির অধিকারের অংশে ভাগিদারি দিয়েছে। এই জায়গায় স্বামীও যদি গরিব হয়, এরপরও ওই পুরুষটা কি করে, নারীটা কি করে বেঁচে থাকবে? স্বামী যদি ইন্তেকাল হয়ে যায়, তারপরও বাঁচার রাস্তায় নারীদের করে দিয়েছে ইসলাম। কিভাবে করেছে? ওই নারীটা তার ছেলেরও সম্পত্তির অধিকার পাবে। এ যুবকেরা তুলে রেখে দাও, আজ আমরা বিবাহ শাদী করি, এই বিবাহ শাদীতে আমরা আমাদের মা বোনেরা নিজেদের মর্যাদাকে হারিয়ে ফেলার জন্য আজকে বঞ্চিত হচ্ছে। কি হয়েছে? আজকে বিবাহ হলে নারীর বাপের মাথা হ্যাট হয়ে থাকে কেন? কন্যার সন্তান। কিন্তু না, ইসলাম বলেছে মাথা কেন হ্যাট হবে? ইসলাম তো নারীর বাবাকে বলে দিয়েছে, হে নারীর বাপ, তুমি চিন্তা করো না, আমি আইন তৈরি করে দিলাম। কি আইন? প্রত্যেকটা পুরুষ যখন নেকা করবে, বিবাহ করবে, ওই নারীকে অর্থ দিয়ে, দেন মোহর দিয়ে নারীর মর্যাদার জন্য দিতে হবে।
শুনে রেখে দাও, এই দুনিয়া জমিনে এমনও ঘটনা ঘটেছে, একটা বাস্তব সত্য কথা বলে যায়, শুনে রেখে দাও। এক বাপ ছিল বড় গরিব, সে তার কন্যার বিবাহর বয়স হয়ে গেছে। এখানেও অনেক বাপ আছে ভ্যান চালিয়ে খায়। মুসলমান হওয়া মানেই তো গরিব, এটা কোনো সন্দেহ নাই। আর এই গরিবের জন্য সরকারকে দোষ দিয়ে লাভ নাই, অন্য কোন ধর্মের লোককে দোষ দিয়ে লাভ নয়, দোষ হলো তোমার আমার নিজের মধ্যে। কেননা তুমি আমি ভুলে গেছি পৃথিবীর সব থেকে পিছিয়ে পড়া মানুষগুলোকে আল্লাহ নবী পৃথিবীর বুকে আজকে দিনে সব থেকে ধনী আর সুন্দর বানিয়ে দিয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।